আব্বু আমি দেই টোলটা। এই কথাটাই আমার ছেলের শেষ কথা ছিল। হাত দেওয়ার পর আমি আর কিছু দেখলাম না, এটা আইসা এমন ভাবে ওরে ডলে নিয়ে গেছে। আমার এত সুন্দর একটা সংসার এইভাবে যে ধ্বংস হয়ে যাবো আমি এটা জীবনে কল্পনাও করি নাই।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। দেখেন, প্রথমে তো আপনার একটা ভিডিও দেখলেন, নৃশংসভাবে পুরো পিষিয়ে ফেলছে কতগুলো মানুষের জীবন। সেখানে সবচেয়ে অবাক করার বিষয় হয়েছে এটা যে বাইকের ভিতরে বসা ছিল একটা ফ্যামিলি, বাবা মা, তার ছোট্ট একটা সন্তান। তো তারা টোল দিচ্ছিল, তাদের পিছনে একটা এক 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 দুইটা গাড়ি আসছে। তো বাচ্চাটার শেষ কথা ছিল যে বাবা টোল বিলটা আমি দেই। হুম, ছোট বাচ্চা, হ্যাঁ, এই একটা লাস্ট কথা ছিল। তারপরে যে তাদের জীবনে এত বড় একটি দুর্ঘটনা নেমে আসবে বা এত বড় একটা দুর্ঘটনা তাদের সাথে ঘটে যাবে, আর সেটা কখনো তারা কল্পনাও করতে পারে নাই। আপনারা দেখেন, একদম পিষিয়ে ফেলছে। বাসটা কি পরিমাণের গতিতে আসছে, আসার পর একদম মানে স্পট ডেট, মুহূর্তের ভিতরে একটি ফ্যামিলি পুরো ধ্বংস হয়ে গেল। সাজানো গুছানো তার ফ্যামিলিটা ছিল, একটা সন্তান ছিল, স্বামী স্ত্রী তারা দুজন হয়তো বা বাড়িতে যাচ্ছিল বা বাড়ি থেকে ঢাকা ব্যাক করতেছিল। এর পথে এই একটা দুর্ঘটনা ঘটে গেছে। তারা কি কখনো কল্পনা করতে পারছে যে এরকম একটি দুর্ঘটনা তাদের সাথে ঘটে যাবে, এরকম একটি মর্মান্তিক ঘটনা তাদের সাথে ঘটে যাবে? যে দুর্ঘটনাটা ঘটলো, এই এখন আপনারা দোষ দিবেন কাকে? বাইক চালককে দিবেন নাকি পিছন থেকে বাস এসে মেরে দিছে তাকে দিবেন? অবশ্যই পিছন থেকে যে ধাক্কা দিছে তার দোষ। দেখেন, আপনি যতই সতর্কতাভাবে চালান না কেন, অন্য আরেকটা মানুষ সে সতর্কতাভাবে চালাচ্ছে কিনা সেটাও আপনারা দেখতে হবে। এখানে তো বাইকওয়ালাদের কোনো দোষ ছিল না, তারা টোল দিচ্ছিল। দোষটা কার? বাসওয়ালার। সে পিছন থেকে এসে একদম ধুমড়ে মুচড়ে চলে গেছে। তো বাসওয়ালাদের কিছু আলোর দোষ আছে, কিছু সমস্যা আছে। আমি কিছু ভিডিও দেখি যে ঈদ সিজন হলে তারা এত বেপরোয়াভাবে গাড়ি চালায়, মানে প্রতিযোগিতা মনে হয় যে ওর বাপের রাস্তা, ওর বাপের রাস্তাটা তৈরি করে দিয়ে গেছে, ওর বাপের রাস্তা দিয়ে ইচ্ছা মতন চালাইতেছে, ওর গাড়ি ছাড়া আর কোনো গাড়ি চলবো না এই রোডে। ওরা এরকম ভাবে গাড়ি চালায়। তো এই যে মনে হয় যে একটা দুর্ঘটনা ঘটছে, এই যে কতগুলা মানুষের জীবন চলে গেল, একটা ফ্যামিলি মুহূর্তের ভিতর ধ্বংস হয়ে গেল, ও কি পারবে এই ফ্যামিলিটা ফেরত এনে দিতে? এই সাজানো গুছানো ফ্যামিলিটা আবার জোড়া লাগাই দিতে পারবো না। তাহলে ওর তো মারারও কোনো রাইট নাই। এই বাসওয়ালার এমন দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা, যে শাস্তি দেখে ডিস্ট্রিক্ট যে বাসগুলা, বাস ড্রাইভারগুলো আছে, তারা যেন কখনো বেপরোয়াভাবে গাড়ি না চালায়। তাদের একটু ভুলের কারণে, তাদের দোষের কারণে অন্য মানুষের জীবন চলে যাচ্ছে, একটা কয়েক ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। তো সব বাস চালকদের উপর এমন ইয়া জারি করা হোক যে যেই বাস চাপায় মানুষ মারা যাবে তার সাথে সাথে ফাঁসি হবে, যদি তার দোষ থেকে থাকে। আর যদি তার দোষ না থেকে থাকে তাহলে বিবেচনা করে যেটা শাস্তি হয় সেটা আপনারা দিবেন, যেটা ভালো হয় সেটা করবেন। কিন্তু বাস চালকদের এই জিনিসটা বন্ধ করতে হবে, এই পারাপারি জিনিসটা বন্ধ করতে হবে। তা না হলে রোড অ্যাক্সিডেন্ট কখনোই কমবে না, কখনোই না। যারা এই দুর্ঘটনায় মারা গেছে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তাদেরকে জান্নাতবাসী করে, আর ওই লোকটাকে যেন এই শোক কাটিয়ে ওঠার শক্তি দেয়, আল্লাহ তাআলা যেন ওনাকে সেই ধৈর্য ধরার শক্তিটা দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।